মকাম ইব্রাহিমের দ্বারা নামাজ পড়লে, নামাজ পড়িয়া দোয়া করলে দোয়া কবুল হয়। মক্কা শরীফ আশেপাশে বহু জায়গা আছে, এই জায়গাগুলাত হাত উঠাইয়া কেউ যদি দোয়া করে আল্লাহ এই দোয়া ফিরাইয়া দিন না। আরাফার ময়দানও দোয়া করলে দোয়া ফিরাইয়া দিন না। রুকনে ইয়ামানি দোয়া করলে দোয়া ফিরাইয়া দিন না। হজর আসওয়াদ দোয়া করলে দোয়া ফিরাইয়া দিন না। বান্দায় তার দিলর মনে করে থাকি যেটা কয় আল্লাহ পাক রব্বুল আলামিনে তার দিলর আহাজারিরে কবুল করিলাই। ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা। ই গড় মক্কা শরীফে আল্লাহ বানাইছেন। ই কোন তফসিরের মধ্যে লেখছেন বাক্কাতুনর মি বাবু সরাইয়া মক্কা না, লাল্লাজি বিবাক্কাতা লাল্লাজি মক্কাতা, বার পরিবর্তে মি মানছ। ই গড়ে আল্লাহ পাক রব্বুল আলামিন হইছেন মুবারাকা, বড় বরকতময় ঘর। বরকত কি হয়? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফ বয়ান ফরমাইছেন, কেউ যদি আমার মসজিদ নামাজ পড়ে এক রাকাত নামাজে এক হাজার রাকাত নামাজের সওয়াব পাইব। আর কেউ যদি মসজিদে আকসাত নামাজ পড়ে এক রাকাতে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব পাইব। আর মসজিদে হারাম যদি কোনো বান্দায় এক রাত নামাজ পড়ে তাহলে এক লাখ রাকাত নামাজের সওয়াব তার নাম আমল লিখিত হইব। সুবহানাল্লাহ। এক রাকাত পড়িয়া এক লাখ রাকাত নামাজের সওয়াব পাইত, এটা বরকত, বরকতের উদাহরণ। মসজিদে হারাম নামাজ পড়লে এক রাকাতে এক লাখ রাকাত সওয়াব পাওয়া যায়। এর লাগিয়া মদিনা শরীফ যাই যাইবার সময় আল্লাহর ঘর, আল্লাহর হাবিবর ঘর গিয়ে, আল্লাহর হাবিবর মসজিদ গিয়া নামাজ পড়ার উদ্দেশ্যে সফর করেন না, করেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিয়ারতের উদ্দেশ্যে। কারণ ইনো এক রাকাতে এক লাখ রাকাত আর ইনো এক হাজার, এটা অনেক বেশ তফাৎ। তো ইনো কম নামাজ পড়ার সওয়াবর জায়গা যেটা খানি।
এর লাগি হুজ্জাজে কেরাম হল যাইন যে হন চল্লিশ বক্ত নামাজ পড়তাম পারি, সময় লইয়া যাইন, আল্লাহ পাক রব্বুল আলামিনে এই বান্দারে মাফ করে দিবা, তামাম মুনাফিকি তাকে রেহাই দেন। কিন্তু যাওয়ার সময় মতলব রাখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিয়ারত করা, কারণ আল্লাহর হাবিব ফরমাইন মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে ব্যক্তি আমার কবর জিয়ারত করলো তার লাগি আমার শাফাআত ওয়াজিব হয়ে গেল গিয়া।